কিতারে বন্ধু, তুই না হার্টের রুগী, তুই বাংলাদেশের খেলা দেখার লাগি অ্যালার্ম সেট করস কিতা? দূর বে, কিচ্ছু হইতো না। বাংলাদেশের খেলা কোনো মিস দেওয়া যাইব নি? বাংলাদেশ ক্রিকেট বেটা আমরার একটা ইমোশন।
এ বন্ধু, তুই উঠ রে, উঠ বে, তোরে আমি কালকেও কইছি তুই অ্যালার্ম সেট করিস না, বাংলাদেশের খেলা তুই দেখিস না, তোর হার্ট দুর্বল। তুই গেলে গি রে বন্ধু, আমরা সবরে ফালাইয়া। বাংলাদেশ জিতি গেছে বে, উঠ, উঠ।
হ্যাঁ, হ্যালো পাপন দা, <laughs> ম্যাচ তো জিতি গেলাম। আমরার আসলে স্ট্র্যাটেজিটা এরকম, আমরারে নিয়া যে সময় বেশি ট্রোলিং শুরু হয়, ই টাইমটার মাঝে আমরা কামব্যাক করি।
আচ্ছা।
<laughs> কামব্যাক তো এরকমই হওয়া দরকার, যখন তোমারে দিয়া মানুষের জিরো এক্সপেকটেশন থাকবো আর তুমি মাঠো গিয়া কাঁপাইবায়। আমরার আসলে প্রত্যেকটা ম্যাচ জিতা বা হারার পিছনে এক একটা রহস্য থাকে। আর আমরা একটা ম্যাচরে একদম শেষ ওভার পর্যন্ত যে নেই, টান টান যে উত্তেজনা রাখি, তারও একটা কারণ আছে। বাংলাদেশো এখন যে বালামানের সিনেমা তৈরি অর, আমরার বাংলাদেশ টিমরে লইয়া তো একটা থ্রিলার মুভি বানানি যাইব। আমরা স্ক্রিপ্ট রাইটাররে ইন্সপায়ার করার লাগি আমরার এই পরিকল্পনাটা।
আচ্ছা।
এবারে টি-20 ওয়ার্ল্ড কাপের শ্রীলঙ্কার সাথে যে জয়টা, এটা কিন্তু আমরার লাগি একটা অনেক বড় একটা ইন্সপিরেশন, ঠিক আছে? সামনের ম্যাচগুলা যাতে আমরা জিততাম পারি, এরকম সবার ভিতরে দৃঢ় প্রত্যয় রাখবায়। আর সৌম্য, তোমার পারফরমেন্সে তোমার বউ খুশি হইলে খালি হইতো নায়, আমরা সবাই যাতে খুশি হই, এরকম পারফরমেন্স দেখাইও।